আসসালামু আলাইকুম, চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে। চমৎকার আজকে কিছু চাদরের কালেকশন দেখাবো, ব্লকের চাদর দেখাবো আপনাদেরকে। এত সুন্দর ডিজাইন আর কোয়ালিটি দেখাচ্ছি। চাদরটা থাকবে হচ্ছে আপনার কিং সাইজ, তার মানে হচ্ছে আপনার 7.5 ফিট বাই থাকবে হচ্ছে আপনার 8.5 ফিট। দেখেন কত বড় সাইজ, একেবারে আপনার বেডে ঝুলে থাকবে এমন একটা সাইজ থাকবে। আর ফেব্রিকটা থাকবে হচ্ছে আপনার টুইল ফেব্রিকের ভিতরে, একেবারে মানসম্মত কোয়ালিটি কাপড়ের ভিতরে এই চাদরগুলো নিয়ে আসলাম। দেখেন আর ডিজাইনটা দেখেন কত ইউনিক ডিজাইনের ভিতরে চাদরটা পাবেন। সুন্দর একটা মাঝখানে একটা সার্কেলের ভিতর থাকবে, একেবারে সুন্দর। হোয়াইটের ভিতরে থাকবে আপনার ইয়েলো একটা কালার কম্বিনেশন, অসাধারণ। এই চাদরটার সাথে পাবেন হচ্ছে আপনার দুটা কাভার পেয়ে যাবেন, মেক করা দুটা কাভার পেয়ে যাবেন। এই হচ্ছে কাভার, কাভারের সাইজও থাকবে একেবারে সুন্দর কাভারের সাইজ থাকবে। এই হচ্ছে দুটা কাভার পাবেন। এটার ভিতরে নিয়ে আসলাম আমরা আরেকটা কালার, দুইটা কালার থাকবে এটার ভিতরে। এই হচ্ছে আরেকটা কালার, চমৎকার। এই চাদরের ভিতরে আমাদের কাছে অসংখ্য ডিজাইন পাবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। সবগুলো ডিজাইন দেখাতে গেলে আমাদের ভিডিও হয়ে যাবে অনেক বড়। আমাদের ফেসবুক পেজ ফলো করলে ওইখানে আপনার ওপেন করে ফিক্সার দিয়ে আছে, আপনার ওইখান থেকেও চয়েস করে নিতে পারেন। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি থাকবে একই, ডিজাইনগুলো হবে আলাদা আলাদা করে। এই হচ্ছে দুইটা কাভার, একটা চাদর দেখাচ্ছি রেড কালার। যা যত পিস লাগবে এই চাদরগুলো আমাদের কাছে নিতে পারবেন। আপনারা যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে কমপক্ষে 12 পিস নিলে আমরা আপনাদেরকে হোলসেল রেট দিয়ে থাকবো। দেখেন কত সুন্দর সুন্দর চাদর, প্রত্যেকটা চাদর খোলার পরে আপনার মানে অবাক হওয়ার মতো চাদর। দেখেন কত নাইস কালার। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন একেবারে কোয়ালিটি কাপড়ের ভিতর যারা চাদর চাচ্ছেন তারা এই চাদরগুলো আপনারা চয়েসে রাখতে পারেন। এই সুন্দর চাদরগুলো পেয়ে যাবেন আপনার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আপনার বাসায় বসে পেয়ে যাবেন। সেজন্য হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করে এই সুন্দর চাদরগুলো আপনারা নিতে পারেন। আর যারা আসতে পারবেন চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে, নিচতলা 120, 125, 107 নাম্বার দোকান। এই চাদরটা দেখাই শেষ করবো। দেখেন অনেক চাদর, অনেক চাদর, যা যত পিস লাগবে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর চাদর। এই হচ্ছে ইয়েলোর সাথে থাকবে আপনার ব্লু কালারের একটা কালার কম্বিনেশন, কত নাইস। দেখেন তো আপনার সামনে দেখলে, আপনার যখন আপনার টাচ করে দেখবেন না, আপনার অবাক হয়ে যাবেন, এত সুন্দর কালার ডিজাইন। দেখেন কত সুন্দর। এগুলো থাকবে হচ্ছে আপনার ব্লকের ভিতরে দেখাচ্ছি চাদরগুলো, এত নাইস কালার আর ডিজাইন। এই হচ্ছে প্রত্যেকটা চাদরের সাথে আলাদা আলাদা দুইটা কাভার পেয়ে যাবেন, সুন্দর মেক করা কাভারগুলো পাবেন। দেখেন সবগুলো হচ্ছে আপনার ব্লকের চাদর, একেবারে নতুন কালেকশন। যার লাগবে অবশ্যই অবশ্যই কম সময়ের ভিতরে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।